মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা ভীষণ ভালো আছি। দেখুন আমার কি হয়েছে এখানে, কি যে একটা উঠছে, কি ব্যথা আমার এখানটায়। মিতি সোনা বইপত্র নিয়ে চলে এসেছে, এখন ওকে পড়িয়ে দিতে হবে। সব বই নেই এখানে, একটু লেখা করতে হবে তো, একটু লিখতে হবে। এটার মধ্যে স্টিকার লাগানো নেই। হ্যাঁ, তুমি বই সরিয়ে দেবো? এই যে সরিয়ে দিলাম, বসো। হ্যাঁ, পেন্সিল দাদা ভাই এনে দেবে।
বই পেন্সিল কোথায়? বই
মিটি সোনার কটা বই দেখুন, এই একটা, এটা হচ্ছে লেখা শেখার, এই যে এরকম অঙ্ক, ইংরেজি, বাংলা এগুলো সব রয়েছে।
খরগোশ। ও মা, খরগোশ দেখাবো তোমাকে একটা খরগোশ।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা একটা বই, বর্ণমালা।
বলি কানে।
আচ্ছা, একটু দেখিয়ে দিই বন্ধুদের বইটা, দেখিয়ে দিই বইগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে ইংলিশ, এটা লেখা শেখার বই মনে হচ্ছে না।
ইংলিশ নয় না।
এটা একটা, এটা হচ্ছে অজানার আনন্দ, তাই তো? এটা কি বই? মন দিয়ে ছবি আঁকি, এটা হচ্ছে আঁকার ড্রয়িং। আচ্ছা, এটা হচ্ছে সহজ গণিত। এই যে এই বইগুলো তো মলাট কিন্তু সব আমার ছেলে দিয়ে দিয়েছে।
এটা কি? এটা এটা কি মা?
ওটা একটা ফকির।
ফুকি।
এটা হচ্ছে একটা, ওই যে বললাম লেখা শেখার বই, ইংলিশ। এটা হচ্ছে নাম্বার বুক, এগুলো 1 2 লিখবে এইসব। আরও রয়েছে রাইমসের বই, ছড়ার বই, ওগুলো ঘরে 5টা বই রয়েছে এখনো। তা এসেছে আমাদের আজকে একটু সবই দেরিতে, যেহেতু রবিবার।
খরগোশ,
কোথায় খরগোশ? এরকম করে খরগোশ খরগোশ ডাকলে আসে দেখি।
খরগোশ, খরগোশ,
তো বন্ধুরা আজকে রান্নায় ছুটি নিতে চলেছি। ঠোঁটটা সাদা হয়েছে, বোন আমাকে একটু লিপ বামটা এনে দিস। হ্যাঁ,
খরগোশ, খরগোশ,
রান্না বান্না করবো না আজকে কিছু। আজকে মিঠি সোনার বাবা আসবে রাতে, ভোরবেলা গেছে।
খরগোশ, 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 খরগোশ।
আর রবিবারও আছে। কালকে তো দুনিয়ার কাছাকাছি করেছি, সেগুলো তো দেখানো হয়নি, ভিডিওটা কমপ্লিটই করিনি। তো আজকে জামা কাপড় কিছু কাচার নেই, দুটো একটা হবে হয়তো, সে তো রোজই হয়, তো দেখাইও না বলিও না, প্রত্যেক দিনই দু চারটে হয়।
খরগোশ।
তো ওই কাচবো আর সিদ্ধ ভাত করবো, কিছু ভাজা টাজা করবো, খাবো আমি, ছেলে মেয়ে, ব্যাস রান্না করবো না। কেউ যদি একটু খাবারটা পাঠিয়ে দিত তাও ভালো হতো।
তো বন্ধুরা সকালের জলখাবার খাওয়া হলো, আর মিঠি সোনাকে নিয়ে বসেছিলাম আজকে একটু পড়াতে, সকালবেলা একটু লেখাচ্ছিলাম। আর এখন গরম জল বসাচ্ছি, স্নান করব। আর আজকে রান্না বিশেষ কিছু করবো না, ছেলে আর আমি তো খাবো, একটু ডিম আনাবো, আলু সেদ্ধ দেবো, এই খাওয়া দাওয়া হবে। সোনামা দেখো বিড়ালটাকে খোঁচা মারছে, কত দুষ্টু। ও ওই পারে বসে রয়েছে, ওকে ধরার কোনো দরকার আছে? এই তো বন্ধুরা হাঁড়িটাকে একটু ঘষে দিলাম, হাঁড়িটা পুরো কালি কালি হয়েছিল। হ্যাঁ নতুন হাঁড়িটা তোর বাবা এই কীর্তি করেছে। একটু দুদিন একটু সময় নিয়ে মাজলে পরে হাঁড়িটা একটু পরিষ্কার হয়ে যায়, কিন্তু আর পরিষ্কার করে কী করবো, এটা তো জল গরম করার জন্যই বাতিল করা হয়েছে, তাই না? বাইরে যখন পড়ে থাকে না কালো হাঁড়িটা কীরকম লাগে দেখতে। চলো এমনি একটু ফোন করবো, ফোন করে মায়ের সাথে কথা বলবো, সময় হয় না। তো ফোন করলাম, সে তিনবার চারবার রিং হলো, সে ফোন কোথায় রেখে দিয়ে চলে গেছে। এক এক সময় বালিশের তলায় ফোন রেখে পাড়ায় বেরিয়ে যায়। আর একা একা থাকে তো বাড়িতে, দোকান বাজার সব নিজেকেই করতে হয়, বাবা চলে যায় দোকানে, কে করবে, কেউ তো নেই বাড়িতে, মাকে নিজেকেই করতে হয় দোকান বাজার সমস্ত কিছু। একটু ঠাকুরের ফুল নিতে গেলেও নতুন গ্রাম যেতে হয়। কালকে একবার ফোন, পরশু দিনকে একবার ফোন করেছিলাম, বলছে আমি টোটোতে গম ভাঙাতে যাচ্ছি, আর তারপরে আর কোনো খবর নেই। বললো রাখ পরে কথা বলবো, তারও সময় নেই আমারও সময় নেই, কী অবস্থা। বাড়ি কিন্তু আমার মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুলের পাশেই কিন্তু বাড়ি, একটুখানি দূরে, কিন্তু আমার ওখানে যাওয়া হয় না। মা বলেছিল যে যাওয়ার কথা, বসিয়ে দাও। তো ওখানে গেলে ছুটির পরে যদি আমি যাই, ওখান থেকে মায়ের সাথে একটু কথা বলবো, আবার বাড়ি আসবো, ওর বাবা ডিউটি থেকে চলে আসবে, বাড়ি খেতে দিতে হবে, মেয়েটাকে খাওয়াতে দেরি হবে, টুকটুক করতে করতে আসে, তাও তো মেয়েকে একটুখানি কোলে নিয়ে একটুখানি হাঁটাই, একটুখানি কোলে নিয়ে একটু করে হাঁটাই, এই করে আসে। ওই দেখ ভালো জলগুলো নিয়ে গার্গেল করছে, ওগুলো খুলে দে আমি কেচে দিই। তো হয়ে গেল জল গরম বসানো, জলটা গরম হোক ততক্ষণ আমি কাচতে থাকি, কাঁচা হয়ে গেলে স্নান করে নেবো, পুচকিটাকেও করাতে হবে আবার। তো বন্ধুরা স্নান করে চলে আসলাম, আর মিঠি সোনাকেও স্নান করিয়ে দিয়েছি আজকে, মিঠি সোনাকে শ্যাম্পু করিয়ে দিয়েছি। এরকম অপকর্ম, এইরকম অপকর্ম, এ তো ফেটে গিয়ে সব বেরিয়ে যাবে তো, তুই বায়না করলি কেন? এই পান্ডাটাকে ওকে বের করে দিতে হবে, আলমারির মাথা থেকে নামিয়ে দেওয়া হলো, এখন সেটার মধ্যে সমানে লাফিয়ে যাচ্ছে, কতবার সেলাই করছে সব নাড়ি বুড়ি বেরিয়ে যাচ্ছে পান্ডার। এরকম না, এরকম থাক, এরকম থাক,
হ্যালো কাপড়ে।
বসিয়ে দাও, বসিয়ে রাখো ওকে, সুন্দর করে বসিয়ে রাখো।
পান্ডার ওর সাইজ তো একই।
আর ওই তুই নিচের এইটা পরলি কেন, মিডিটা পরলি কেন, স্কার্টটা কেন পরলি নিচে? হ্যাঁ তো এটা কি খুব পছন্দ?
যাই ভাত বসিয়ে দিই। তো বন্ধুরা ভাতটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে যাবো ঠাকুরের বাসন মাজতে। তো ঠান্ডা কিন্তু অনেক কমে গেছে বন্ধুরা, গরম গরম পড়ে গেছে। আর এইগুলো তো সব কালকের কেচে দেওয়া, এগুলো সব দিয়ে দিয়েছে আজকে, এগুলো শুকিয়ে গেছে মোটামুটি। আমি আবার উল্টে পাল্টে দিলাম, আবার আজকে কতগুলো কেচেছি এইদিকে, কেচে ধুয়ে স্নান করলাম। গাছে একটা জবা ফুলও রয়েছে। আর ছেলের জন্য জল বসানো, ছেলে এখন স্নান করবে। আমি দেখি ঠাকুরের বাসনটা মাজবো।
মা,
কি আছে তোমার ঝোলাতে?
এই যে এত বড় লম্বা টমেটো,
লম্বা টমেটো,
লম্বা আদা আছে,
লম্বা আদা আছে, আর কি আছে?
আর টমেটো আছে না?
আর কি আছে?
আদা আছে, আদা
আর কি আছে? আর
টমেটো কুচি আছে,
আর কি আছে?
আদা
তুই পচা?
আদা টমেটো আছে না?
হ্যাঁ আদা টমেটো আছে তো।
দাঁড়া বের করছি।
না বের করতে হবে না, লঙ্কাও আছে। বন্ধুরা আমরা খাবার নিয়ে বসে পড়েছি। আর এখানে আজকে রান্না করলাম, চাকচাক করে আলু ভাজলাম, ডিমের অমলেট করলাম, আর এই যে কালকের তরকারি ছিল গরম করে নিলাম। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। গরম গরম আমরা খেয়ে নেবো, তাই না শোনা আমার? না টপ টপ করে খেয়ে নাও।
গরম
গরম আর ইয়ে ঠান্ডা করে দিলাম তো, এই যে এরকম করে অল্প গরম আছে, কিচ্ছু হবে না। কি করছো তুমি? হ্যাঁ কি একটা জড়িয়ে নিয়েছে জামার তলায়। হ্যাঁ কি করছো? খেয়ে দে উঠ।
ফুটবল খেলছি,
কি খেলছো? কি খেলছো?
ফুটবল ফুটবল ফুটবল।
কি খেলছো? কি খেলছো? চুলটা খুলে দিলে এত সুন্দর করে বেঁধে দিলাম, কই গাটার কই?
আরে গাছের উপর ওই
কোথায়? এ বাবা কি অবস্থা! তোল তোল তোল, কোথায় রে পুচকু পাখিটা ডাকছে।
পুষ্কু পাখি, পুষ্কু, ও পুষ্কু পাখি, পুষ্কু, ও পুষ্কু পাখি।
সন্ধ্যেবেলা চা চলে এসেছে, আর ঠান্ডা কিন্তু অনেকটাই কমে গেছে আমার। ও বাবা, ভালো করে দরজাটা চেপে দে, মশাগুলো ওখান থেকেই ঢুকছে রে। আমার মিঠি সোনাটা তো ঘুমাচ্ছে, ওঠেনি, এই যে ওই জন্য একটু ঠান্ডা ঘরটা। আর বন্ধুরা দেখুন আমার এখানটা না ব্যথা ক্রমশ বেড়েই যাচ্ছে, কি বলবো, কি একটা হলো। আর একটা জিনিস জানো তো, ঠান্ডাটা যেই কমা শুরু হয়েছে না, মশার উৎপাত যেন আরও বেড়ে গেছে। তো চা খেয়ে নি, কখন চায়ের মধ্যে মশা একটা টপ করে পড়বে। আমার ছেলেটা এত কষ্ট করে চা করে নিয়ে এলো, মুখ না তো হাসতেও পারছি না, আমার কি কষ্ট হচ্ছে। আটা সন্ধেবেলায় মেখে রেখেছিলাম, আর আলুর দম করছি এখানে, এগুলো সব গুছিয়ে রেখেছিলাম। রুটি আর আলুর দম হচ্ছে রাতে, এই হচ্ছে খাওয়া দাওয়া। এদিকে চাটু বসিয়ে দিয়েছি, রুটি করবো আর এদের টপ টপ করে দেবো রুটিগুলো, গরম গরম খেয়ে নেবে।